হ্যালো বন্ধুরা, উত্তর কোরিয়াতে এমন একটি সিক্রেট প্লেজার রয়েছে যাদের সদস্য সংখ্যা কিনা দুই হাজারেরও বেশি। কিংজং উনের গুরুত্বপূর্ণ বন্ধু এবং অতিথিদের আপ্যায়ন করার জন্য এই দুই হাজার মেয়ের স্কোয়াড গড়ে তোলা হয়েছে। কল্পনাও করতে পারবেন না এই দুই হাজার স্কোয়াড কিভাবে তাদের অতিথিদেরকে সেক্সুয়াল স্যাটিসফাইড করে থাকে
আর কিভাবে হলো এর উৎপত্তি।
চলুন জেনে আসা যাক আজকে কেনো কীভাবে ইউটিউব চ্যানেলের নতুন এপিসোডসে। আপনি কেনো কীভাবে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রথমে জেনে আসা যাক ব্লেজার স্কোয়াডের মেয়েদেরকে কারা বাছাই করে এবং কিভাবে। এগুলো মেয়েদেরকে সিলেক্ট করার জন্য মিলিটারি এবং উচ্চপদস্থ নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়। তারা শহরের বিভিন্ন অঞ্চলে সুন্দরী মেয়েদেরকে খুঁজতে থাকে। টার্গেট শনাক্ত করা হয়ে গেলে সেগুলো মেয়েদেরকে ব্লেজার স্কোয়াডের সদস্য বানানো হয়। অবাক করা বিষয় হচ্ছে এগুলো অফিসারদেরকে ব্লেজার স্কোয়াডের মেয়েদেরকে খোঁজার জন্য অনেকটাই প্রেশার দেওয়া হয়। যদি তিন বছরের মধ্যে কোনো অফিসার একটা মেয়েকেও ব্লেজার স্কোয়াডের সদস্য না বানাতে পারে তাহলে তাদেরকে বরখাস্ত করে জেলে পাঠানো হয়। এজন্যই কোরিয়ান অফিসারদের নজর থাকে স্কুলের দিকে। তারা প্রায় সময় সুন্দরী মেয়েদের দিকে নজর রাখতে থাকে। যদি তাদের মনে হয় এই মেয়েটি প্লেজার স্কোয়াডের জন্য উপযুক্ত হবে তখন তাকে বিভিন্ন ক্রাইটেরিয়ার সাথে মিলানো হয়, যেমন স্বাস্থ্য ভালো হতে হবে, লম্বা হতে হবে এবং শান্তশিষ্ট এবং ভদ্র প্রকৃতির মানুষ হতে হবে। এরপর দেখা হয় বাছাইকৃত মেয়েদের শরীরে কোনো ক্ষতচিহ্ন আছে কিনা, তাদের কণ্ঠ অবশ্যই সফট হতে হবে। সবচাইতে বড় বিষয় দেখা হয় সেগুলো মেয়েরা কুমারী বা ভার্জিন কিনা। যদিও এটার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের টেস্ট করা হয়। যে সকল মেয়েরা এসব ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে শুধুমাত্র তাদেরকেই সিলেক্ট করা হয় ব্লেজার স্কোয়াডের জন্য। যদিও এই সিলেকশন ওই সব মেয়েদের জন্য দুঃস্বপ্ন ছাড়া আর কি হতে পারে। ওই সব মেয়েদের পরিবার লেখাপড়া ছেড়ে জীবনের একটা কালো অধ্যায়ে নাম লেখাতে হয়। ওই সব মেয়েদেরকে পিয়ংইয়ংয়ের একটা স্কুলে ভর্তি করানো হয়। সেখানে লেখাপড়া শেখানো হয় না, সেখানে শুধু শেখানো হয় কিভাবে পুরুষের চাহিদা মেটাতে হয়, কিভাবে একটি পুরুষকে পরিপূর্ণভাবে স্যাটিসফাই করা যায়। আর ওই সব মেয়েগুলো এগুলো যদি না করতে পারে তাহলে তার পরিসমাপ্তি ঘটে মৃত্যু দিয়ে। সেজন্য সে সকল মেয়েরা বাধ্য হয়ে এ সকল খুবই মনোযোগ দিয়ে শিখে নেয়। তবে বাছাইকৃত মেয়েদের পরিবারকে জানানো হয় তাদের মেয়েরা দেশের সেবার জন্য অনেক ভালো একটা কাজে নিয়োজিত আছে। সেই সাথে সেগুলো মেয়েদের পরিবারকে প্রচুর পরিমাণের অর্থ এবং অনেক দামি দামি উপহার দেওয়া হয়। এগুলো দেখে পরিবারগুলো অনেক গর্ববোধ করতে শুরু করে। আর এরপর থেকেই শুরু হয় এ সকল মেয়েদের জীবনের কালো অধ্যায়। পার্টিতে আসা অতিথিদেরকে প্রথমে জিজ্ঞাসা করা হয় তাদের কেমন মেয়ে পছন্দ। তাদের পছন্দ অনুযায়ী সেই সব মেয়েদেরকেই তাদের দেওয়া হয়। পার্টি শুরু হতো প্রথমে ডান্স এবং গানের মাধ্যমে। অনেক সময় এসব মেয়েদেরকে লগ্ন অবস্থায় পারফরমেন্স করতে বাধ্য করা হয়। পার্টিতে গান এবং ডান্সের পর বিশেষ ডিনারেরও প্রস্তুত করা হতো। যদিও কিংজং উন তার নিজের দেশে গান গাওয়া নিষেধ করে দিয়েছেন, কিন্তু সে তার নিজের পার্টি গান দিয়েই শুরু করে। এমনকি ব্লেজার স্কোয়াডের মেয়েদেরকে ব্রেন ওয়াশ করে শেখানো হয় তারা যা করতেছে নিজের দেশের ভালোর জন্যই করতেছে। যদি কোনো মেয়ে তাদের বাড়িতে ফিরে যেতে চায় তাহলে তাকে তুলে নিয়ে যেয়ে নির্জন একটা জঙ্গলে ফেলে আসা হয়। ফলাফল ভয়ঙ্কর মৃত্যু। ব্লেজার স্কোয়াডের মেয়েদেরকে বাইশ থেকে চব্বিশ বছরের মধ্যেই রিটায়ার্ড করে দেওয়া হয়, কারণ এই বয়স হতে হতেই মেয়েদেরকে কিং কর্তৃপক্ষ বৃদ্ধ ভাবতে শুরু করে। অবসরের পর মেয়েদেরকে আর্মিতে ভর্তি করানো হয়। কিংজং উন আসলেই অনেক বাজে একটা মানুষ, যে শুধু নিজের সুখের জন্য সব কিছুই করতে পারে।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
যদিও আমার একটু সমস্যা, ওই কারণে ভয়েসটা একটু খারাপ হয়েছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এবং